খুবই চমৎকার একটা কালার, ভালো লাগে আমার কাছে এই কালারটা। সামনে পিছনে সাইডে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল গ্লাস। করে দেখেন, এখনও সিট কভার ইউজ করা হয়নি, ব্ল্যাক ইন্টেরিয়র, খুবই চমৎকার একটা গাড়ি।
মুকুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের এটা salvage auto, Dhaka cantonment, Matikata, ECB Chottor to Kalshi road, Kazi asparagus food আইল্যান্ডের নিচে।
আজকের ভিডিওতে কি দেখাবেন ভাই?
আজকের ভিডিওতে দেখাবো চমৎকার একটা মিৎসুবিশি ল্যান্সার ইএক্স, যেটা স্পোর্টি টাইপের গাড়ি, খুবই চমৎকার একটা গাড়ি। এটা ইয়াং জেনারেশনের ক্রাশ বলতে পারেন।
ওকে, কন্ডিশনটা কি ভাই?
এটা কন্ডিশনটা রিকন্ডিশনের মতোই আছে, কারণ এটা খুবই কম চলা একটা গাড়ি, অরিজিনাল কন্ডিশনে আছে, কালার টালার সব অরিজিনাল আছে এই গাড়িটার।
ওকে, সামনে থেকে শুরু করি।
হ্যাঁ, সামনে দেখেন, এটা সামনের ভিউটা দেখেন কত চমৎকার একটা স্টাইলিশ ভিউ। এবং গাড়ির সাথে হেডলাইট, দুটাই হেডলাইটই গাড়ির সাথে এবং গ্রিলগুলো সব গাড়ির সাথে।
আচ্ছা,
ডিজিটাল নাম্বার প্লেট 26 সিরিয়াল, ঢাকা মেট্রো গ এবং মিৎসুবিশির লগো।
ওকে
এবং এটা grey colour, deep light grey, খুবই চমৎকার একটা কালার, ভালো লাগে আমার কাছে এই কালারটা।
ওকে,
এবং এই গাড়িটার চারটা টায়ারই রিম সহ, মিৎসুবিশির রিম সহ চারটা টায়ারই অলমোস্ট নিউ।
আচ্ছা, সামনে গ্লাস ভাই
সামনে পিছনে সাইডে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল গ্লাস, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
একদম অরিজিনাল গ্লাস।
হ্যাঁ, এবং এই গাড়িটা যে কিনবে সে জিতবে, চমৎকার একটা সার্ভিস পাবে, কারণ খুবই কম চলা এই গাড়িটা।
ওকে, বডির কি অবস্থা ভাই?
এই যে বডি দেখেন, বাম পাশের বডিতে দেখেন কোথাও কোনো ছোট একটা স্ক্র্যাচও নেই, একদম ফ্রেশ ফ্রেশ একটা ইউনিট। এবং এই যে দেখেন ভিতরে দেখেন, এখনও সিট কভার ইউজ করা হয়নি, ব্ল্যাক ইন্টেরিয়র, খুবই চমৎকার একটা গাড়ি।
আচ্ছা,
ড্যাশবোর্ড একদম ফ্রেশ আছে, ডোর হ্যাঁ টাইট এবং খুবই ফ্রেশ।
ডোরগুলো দেখা যাচ্ছে অনেক টাইট।
এই যে দেখেন পিছনের ডোরটা দেখেন,
পিছনের ডোর ভাই? আচ্ছা, পিছনের ডোরও একদম ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন।
এই যে কাপ হোল্ডার সহ হ্যান্ডেড, হ্যাঁ ফ্রেশ কন্ডিশন এবং খুবই চমৎকার অবস্থা আছে।
ব্যাক পার্ট
এই যে ব্যাক পার্টে দেখেন ল্যান্সার ইএক্স, হ্যাঁ ল্যান্সার ইএক্স এর মনোগ্রাম এবং লাইটগুলা অরিজিনাল গাড়ির সাথে লাইট এবং digital number plate, back camera খুবই চমৎকার অবস্থা আছে। আপনাকে ব্যাক গ্লাসটা খুলে একটু দেখাই আমি। এই যে দেখেন স্পেস দেখেন পিছনে কত বড় স্পেস, এবং সম্পূর্ণ তেলে চালিত গাড়িটা, এখনও সিএনজি এলপিজি কিচ্ছু হয় নাই।
অনেক স্পেস।
এবং ভিতরের কন্ডিশনটা দেখেন, ভিতরের কন্ডিশন দেখেই যে কেউ বুঝতে পারবে যে গাড়িটা কত ফ্রেশ এবং একদম নতুনের মতো আছে সোজা কথা।
ওকে, এই জয়েন্টগুলো,
জয়েন্টগুলো দেখেন, এই যে দেখেন অরিজিনাল যে মেশিনের জয়েন্ট, জাপানের যে জয়েন্টগুলো ওগুলোই আছে।
জি আচ্ছা, জয়েন্টগুলো ফ্রেশ কন্ডিশন.
হ্যাঁ fresh condition.
Mitsubishi Lancer EX.
Mitsubishi Lancer EX over fresh একটা গাড়ি।
ওকে, এই সেটটা কি অবস্থা ভাই?
এই যে ডান পাশে দেখেন রিম টায়ারগুলো দেখেন, দুইটাই নতুনের মতন।
আচ্ছা,
এই যে ডান পাশের পিছনের ডোরটা দেখেন, ডোরের এই যে ইগুলা দেখেন, এই যে ড্রাইভিং ডোরটা দেখেন, সোজা কথা রাফ ইউজ হয় না এই গাড়িটা।
ভিতরটা হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র ভাই।
ব্ল্যাক ইন্টেরিয়র, এই যে black interior fabric seat, খুবই আরাম।
Okay, full option auto.
হ্যাঁ, ফুল অপশন অটো। হ্যাঁ, সিসি 1500, ফুল অপশন অটো গাড়িটা।
ড্যাশবোর্ডটা ভাইয়া
ড্যাশবোর্ডটা দেখেন, এখনো নতুনের মতো।
খুব সুন্দর। মুকুল ভাই, মাইলেজটা কত আছে এই গাড়ির?
মাইলেজ আছে 49,000 অনলি, একদম Genuine mileage.
49,000। ওকে, সিলিংটা?
সিলিংটা দেখেন, একবার মনে হয় যে নতুন সিলিং।
এসব গাড়ি ভাই এলিয়ন প্রিমিও যে সার্ভিস দিয়ে, এটা কি দিবে?
এগুলা এলিয়ন প্রিমিয়ামসে বেটার সার্ভিস দিবে।
বেটার সার্ভিস দিবে।
হ্যাঁ, এগুলা জিরো মাইলেজের গাড়ি ভাই, এগুলা 49 চলছে মানে রিকন্ডিশন ইউনিটের চেয়েও আরও একটা রিকন্ডিশন গাড়ি আপনার কিছু কিছু গাড়ি 1 লাখ 1 লাখ প্লাস চলে আসে।
আচ্ছা আচ্ছা,
তো সেই হিসেবে এই গাড়িটা আপনি বলতে পারেন রিকন্ডিশন ইউনিটের চেয়েও ফ্রেশ আসছে। আপনি এই যে দেখেন না, এগুলা দেখলেই তো বোঝা যায় যে গাড়িটা কত ফ্রেশ।
ওকে,
এই যে ইঞ্জিনটা দেখেন, হ্যাঁ 1500।
সিসি হচ্ছে ভাই 1500।
এই যে দেখেন গাড়ির ইগুলা দেখেন না, এগুলা দেখলেই তো বুঝতে পারবে যে এই গাড়িটা আনটাচ একটা গাড়ি।
আচ্ছা, ওই চ্যাসিস মাসেল একদম ফ্রেশ কন্ডিশন,
হ্যাঁ, চেসিস মার্সেলগুলো দেখলেই বুঝবে যে আনটাচ একটা গাড়ি। সোজা কথা, এখানে কোনো হাত দেওয়া হয় নাই।
অনেক সুন্দর একটা গাড়ি Mitsubishi Lancer EX।
খুবই চমৎকার একটা ফ্রেশ গাড়ি।
মুকুল ভাই, গাড়ির মডেলটা আবার বলে দেন,
গাড়ির মডেলটা হচ্ছে 2016, রেজিস্ট্রেশন 2017।
দামটা কত চাচ্ছেন?
এটা আমার আস্কিং প্রাইস 20-50। কেউ যদি এসে এই গাড়িটা পছন্দ করে নিতে চায়, আমি একটা যথেষ্ট একটা অনার করব, একটা ছাড় দিব। আপনি ভিডিও দেখে কেউ যদি আসে, আমি কমায় রাখবো তো আমারও।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
Mobile number 01717255593, 01837980750।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ভালো থাকবেন।